ভাই এটার দাম কত দিবেন?
এটার দাম দিছি ভাই দশ লক্ষ সত্তর হাজার টাকা।
দশ লাখ সত্তর। করবেন করতে পারেন, যদি চান ইনকাম করবেন সেটাও পারেন। সিএনজি তো কনভার্সন করা আছে। এটা টোটাল কন্ডিশন কেমন ভাই?
এটা কন্ডিশন খুবই ভালো একটা গাড়ি, দেখছেন দেখছেন
বৃষ্টি হচ্ছে, আমরা ভিডিও করতেছি। একুশ সিরিয়াল, দুই হাজার চারের মডেল,
মাত্র এটা চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা। আলোচনা সাপেক্ষে আজকের প্রাইস কিছু কম বেশ করা যাবে।
কমবে
এটা অনেকে হাইব্রিড চলে, এটা কোনো হাইব্রিড নাই, এটা টোটাল হাইব্রিড আউট, এখন তেলের প্রমাণিত, শুধু তেল আর এলপিজিতে চলায় ভাই, এক টাকার কাজ নাই, শুধু একদম তেলের গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি।
এলপিজি। আচ্ছা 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 আচ্ছা, যেহেতু লাইভ করছি মোটামুটি ধারণা আছে।
হ্যাঁ, তেলের তেলের না কোনো কালার হয় নাই, অরিজিনাল কালার, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল ভাই গাড়িটাতে।
কালার হয়েছে ভাই অরিজিনাল। আচ্ছা সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা মিরপুর কারার আছি, মিরপুর এক মসজিদ মার্কেটের পাশে। আসলে আপনারা এক্স করোলা, জি করোলা এবং যারা নির্বাচন করার জন্য নিশান এক্সট্রেল, র্যাভ ফোর এই ধরনের গাড়িগুলো চাচ্ছেন, এক কোয়া থেকে শুরু করে প্রিমিয়াম, এলিয়ন সব ধরনের গাড়ি আজকের এই ভিডিওতে পাবেন। ধৈর্য ধরে ভিডিওটা দেখতে হবে। আর আমার সাথে আছেন এই শোরুমের ওনার আমাদের বড় ভাই শফিক ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি
আজকে কেমন বাজেটে গাড়ি দিবেন?
ভাই। আজকে সবগুলো কমে কম দামের গাড়ি দেবো সবগুলো।
এক্স করোলা, জি করোলা কেমন প্রাইসে থাকবে?
এস কলা আছে, জি কলা আছে, আপনার এলিয়ন আছে, প্রিমিও আছে, আলফার্ড আছে, নিশান এক্সট্রেইল, র্যাভ ফোর, তারপরে আপনার এক্সিও, সব ধরনের গাড়ি রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা আমরা কি দিয়ে শুরু করবো বড় ভাই আজকে বলেন?
ভাই আমরা প্রথমত শুরু করি প্রিমিওটা দিয়ে শুরু করি।
প্রিমিওটা দিয়ে শুরু করবো? না প্রিমিওটা না, আজকে আমরা শুরু করবো এক জোড়া দিয়ে শুরু করি।
হ্যাঁ প্রিমিওটা শুরু করি, এক্সিওটা দিয়ে শুরু করবেন? হ্যাঁ ভাই এক্সিওটা তেলের গাড়ি ভাই, একদম তেলের গাড়ি, একদম ফ্রেশ একটা গাড়ি।
আচ্ছা তেলের গাড়ি, যেহেতু লাইভ করছি মোটামুটি ধারণা আছে।
হ্যাঁ, তেলের তেলের না কোনো কালার হয় নাই, অরিজিনাল কালার, অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল ভাই গাড়িটাতে।
কালার হয়েছে ভাই অরিজিনাল। আচ্ছা মডেল এগারো,
মডেল হলো আট, রেজিস্ট্রেশন হলো চোদ্দো,
আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, পঁয়ত্রিশ সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি, papers update, গ্লাস লাইট চেঞ্জ আছে কোনোটা?
আটের মডেল চোদ্দো, রেজিস্ট্রেশন পঁয়ত্রিশ সিরিয়াল, অরিজিনাল তেলের গাড়ি, paper update ভাই, সব কিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ পাবেন না ভাই।
কোনো চেঞ্জ নাই।
কোনো কিছু চেঞ্জ দেখাতে পারলে গাড়ি ফ্রি দিতে দেবো।
এটা দাম কেমন দিবেন ভাই বলেন?
এটার দাম দিছি ভাই মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা, তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি হাজার টাকা, তারপরে কথা বলা যাবে।
তারপর আলোচনা সাপেক্ষে একটু কম বেশ করা যাবে।
এক্সিও কিন্তু ভাই
এক্সিও আটের মডেল, পঁয়ত্রিশ সিরিয়াল, চোদ্দ রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। আপনার বোনারটা উঠাই দিয়ে আপনি খালি দেখেন গাড়িটা কতটা ফ্রেশ ভাই, আপনার দেখলে আপনি বুঝতে পারবেন বোনাট এবং ব্যাগডালা একদম A to Z
original condition আছে।
একদম অরিজিনাল করে দেখছেন, কোনো এলপিজি নাই, কোনো গ্যাস নেই। আপনি এই যে বাটারফ্লাই দেখেন, কোনো কিছু করা নেই, একদম তেলের।
আচ্ছা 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 আচ্ছা
এবং পিছন সাইডটা আপনারা দেখাই, এত সুন্দর ভাই একটা গাড়ি ভাই। এক্সিও তো বহুত বিক্রি করছি, আট সাতের আটের ছয়ের গাড়ি বহুত বিক্রি করছি, কিন্তু এরকম করা রিংটা দেখছেন, চাকা রিংটা, অ্যালো রিংটা নতুন নিউ শেপের রিং, একশো রিংয়ের দামই আছে পঁচিশ হাজার টাকা ভাই।
আচ্ছা এই যে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এইসব রিংয়ের দামই পঁচিশ, নিউ নতুন রিং না এগুলো। আপনার দেখেন ভিতরটা দেখেন ভাই, কত জায়গা, কত স্পেস, কত সুন্দর দেখেন।
তেলের গাড়ি তো কোনো একটা ধুলাও পায় নাই, যে ভদ্রলোক ইউজ করছে একদম মানে পারিবারিক ইউজ করছে খুব সুন্দরভাবে, কোনো রকম কোনো ময়লা কখনো পড়ে নাই।
দেখছেন স্পেস, হ্যাঁ
দেখছেন জায়গাটা, দেখছেন ভাই?
ভিতরে কোনো কালারই হয় নাই না, স্পেস চাকাটা দেখেন
কালার তো করলাম তো গাড়িতে কোনো কালার হয় নাই ভাই, এখন ওই অরিজিনাল স্পেয়ার চাকাটাই ব্যবহার হয়নি।
ওইটি আছে, দেখছেন মাশাআল্লাহ।
দেখছেন
ওকে, এটা মডেল হচ্ছে দুই হাজার আটের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার আটের মডেল, চৌদ্দ রেজিস্ট্রেশন,
এটা দাম আমরা দিলাম তেরো লক্ষ তেরো লক্ষ আশি হাজার টাকা।
তেরো লক্ষ আশি হাজার টাকা।
আসেন ইনশাল্লাহ দাম কমবে। নেক্সট আমাদের কি থাকবে ভাইয়া?
নেক্সট হচ্ছে আপনার এক্স করোলা।
এক্স করোলা, এটা মডেল কত?
এক্স করোলা মডেল হলো দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন।
আচ্ছা, দুই হাজার দুইয়ের মডেল, ছয় registration, beige interior, A C paper সব কমপ্লিট, এসি পেপার সব কিছু কমপ্লিট আছে, দুটো পেট থেকে শুরু করে সব কিছু আপডেট আছে ইনশাল্লাহ।
গাড়িটার ভিতরটা দেখেন অনেকটা fresh, beige interior, সব কমপ্লিট ভাই। হুম, সিএনজি করে আছে, আমি দেখাই টান দিয়ে আপনাদের।
এবং সিএনজি করা আছে না শফিক ভাই? সিএনজি তো কনভার্সন করা আছে। এই যে দেখেন, এটা দেখাই দিই আমরা, এই সিএনজি সিলিন্ডারটা, হ্যাঁ সিক্সটি সিলিন্ডারে সিএনজি করা আছে, কোনাগুলো একদম অরিজিনাল অবস্থায় আছে মাশাআল্লাহ।
সিক্সটি সিলিন্ডার ভাই, একদম অরিজিনাল অবস্থা আছে, খুব অরিজিনাল অবস্থা আছে ভাই,
ইঞ্জিন গিয়ার বক্স তো ভালো ইনশাল্লাহ
একদম ফ্রেশ ফ্রেশ কন্ডিশন। আপনি দেখেন সামনে ইঞ্জিনটা দেখাই আপনাদের, কত সুন্দর দেখেন মার্সেলটা দেখেন কি সুন্দর ফ্রেশ, না কোনো হিটিং হিস্ট্রি নেই।
মাশাআল্লাহ, মানে কোনো হিটিং হিস্ট্রি নেই। এটা দাম কেমন দিতেছেন আপনারা ভাই?
এটার দাম দিছি ভাই নয় লক্ষ সত্তর হাজার টাকা, একদম নয় লক্ষ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস বলছিলাম এটাতে।
নয় লাখ সত্তর, এক্স করোলা নয় লাখ সত্তর।
হ্যাঁ, এটাতে বার্গেনিং নেই আজকে দিন।
আচ্ছা, এরপর আমাদের থাকবে অ্যাকোয়া।
অ্যাকোয়া, অ্যাকোয়া দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, উনিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
গাড়িটা ভাই অনেক ফ্রেশ একটা গাড়ি, কিন্তু ভাই এটা অনেকে হাইব্রিড চলে, এটা কোনো হাইব্রিড নাই, এটা টোটাল হাইব্রিড আউট, এখন তেলের প্রমাণিত, শুধু তেল আর এলপিজিতে চলায় ভাই, এক টাকার কাজ নাই, শুধু চালাবে আর চালাবে, সব কিছু অরিজিনাল, রং টং যা কিছু আছে, projection light, AC, আপনার অরিজিনাল ডিভিডি প্লেয়ার, হ্যাঁ,
এলপিজি। আচ্ছা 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 আচ্ছা, সামনে হচ্ছে গ্লাস অরিজিনাল, projection light, এটা অরিজিনাল গ্লাস মাশাআল্লাহ।
পুশে স্টার্ট গাড়ি,
পুশ স্টার্ট অ্যাকোয়া, বিয়াল্লিশ সিরিয়াল।
বিয়াল্লিশ হাজার। হ্যাঁ,
ভাই এটার দাম কত দিবেন?
এটার দাম দিছি ভাই দশ লক্ষ সত্তর হাজার টাকা, দশ লাখ সত্তর হাজার টাকা মাত্র।
দশ লাখ সত্তর, দশ লক্ষ সত্তর হাজার টাকা কমবে ইনশাল্লাহ।
তারপর আলোচনার সাপেক্ষে আসলে কিছু কম বেশ করা যাবে। হ্যাঁ, RAV four, RAV four দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, আপনার ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা গাড়ি ভাই,
আচ্ছা, এরপর আমাদের থাকবে RAV four, RAV four, হ্যাঁ র্যাভ ফোর স্পেয়ার চাকাও আছে। এটা সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে, পেপারস আপডেট আছে, papers complete, A C complete.
সিএনজি করা আছে ভাই। হ্যাঁ, papers complete, A C engine সব কিছু কমপ্লিট।
এটা কেমন দিবেন দাম?
এটার দাম দিছি ভাই আপনার তেরো লক্ষ আশি হাজার টাকা, তেরো লক্ষ আশি।
তেরো আশি চাইতেছেন না?
হ্যাঁ, এরপর নিশান এক্সট্রেইল, নিশান এক্সট্রেইল দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, একদম তেলের গাড়ি, কোথাও কোনো রং হয় না এবং টোকা টোকাও হয়নি,
আচ্ছা, এরপর নিশান এক্সট্রেইল, হ্যাঁ বারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। গ্লাস লাইট কি অরিজিনাল আছে ভাই?
সব কিছু অরিজিনাল, সব অরিজিনাল ভাই। শুধু বাম্পারটা লাগানো হয়েছে, এই বাম্পারটা ছিল না, এই বাম্পারটা বাংলাদেশে লাগানো হয়েছে।
এই বাম্পারটা এটা অনেক হেভি বাম্পার।
হ্যাঁ, বাম্পারটা কিন্তু লাইট টাইট হেভি। এইসব গাড়ি ভাই বুলেট প্রুফ গাড়ি, বুঝছেন? দেখছেন, এটার দাম দিছি ভাই মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এটা দাম কত কি দিবেন? একুশ পঞ্চাশ।
পেপারসটা রানিং ওই যে আপনার সাতাশ তারিখে করতে হবে, আমরা পেপার্স করে দেবো, পেপার্সটা ভরপুর পাবে।
মানে পেপার পুরো ভরপুর পাইবো, ভরপুর।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এরপর আমাদের থাকবে বিমান।
বিমান, বিমান এটা হলো আলফার্ড, টয়োটা আলফার্ড, সড়ক পথ বিমানের ছোঁয়া।
হ্যাঁ আলফা, সড়ক পথে বিমানের ছোঁয়া। বাহ, খুবই চমৎকার একটা গাড়ি মাশাআল্লাহ। এটা মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো দুই হাজার চারের মডেল।
দুই হাজার চারের মডেল।
হ্যাঁ, রেজিস্ট্রেশন দুই হাজার ছয় আটে। ফ্রেশ একটা কন্ডিশনের গাড়ি ভাই, খুবই আরামদায়ক একটা গাড়ি।
হ্যাঁ
কেউ যদি মানে ভিআইপি লেভেলের ভিআইপি ভাবে চলতে চায়, এই ধরনের গাড়ি নিতে চায়, তাহলে ভাই এই নিশান এই আলফার্ডটা নেবে, টয়োটা আলফার্ড গাড়ি।
কত লাগবে? অনেক দাম, অনেক দাম।
ভাই দাম নাই তো পানি দাম, এটা প্রাইভেট, এটা এক্সপ্লোরার দাম, এটা প্রিমিয়র দাম ভাই, এটা প্রাইভেট ওলশেপ, এটা প্রিমিয়র দাম। প্রিমিয়র দাম পনেরো লাখ টাকা, আপনি একটা আলফার্ডের দাম পনেরো লাখ বিশ হাজার টাকা, বুঝছেন?
হ্যাঁ ও বাবা রে ভাই, বিমানের ছোঁয়া একবারে
আর বিমানে সব ভাই, গাড়িতে চললে মনে হবে কি ভাই বিমানে চলছে, বিমানে
একটা লাক্সারিয়াস একটা গাড়ি, দাম মাত্র কত? পনেরো লাখ দিয়ে দিব নাকি?
দাম মাত্র পনেরো লাখ যান, পনেরো লাখ, পনেরো লাখ যান, বলছেন বলছেন পনেরো লাখে দিয়ে দেবো যান।
হ্যাঁ বলছি বলছি পনেরো লক্ষ টাকায় পেপার কমপ্লিট, এসি কমপ্লিট এবং এলপিজি করা, আবার এলপিজি করা আছে।
এলপিজি করা, এলপিজি করা, হ্যাঁ।
আচ্ছা এরপর
এরপর তো এটা তো দেখাইছেন, এটা দিয়ে শুরুই করছি আমরা।
প্রিমিও।
হ্যাঁ, প্রিমিয়াম দিয়ে শুরুই করছিলাম ভাই।
না না শুরু করি। প্রিমিও মডেল হচ্ছে দুই হাজার ছয়
প্রিমিয়াম দুই হাজার ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার আট, সিরিয়াল একুশ, জি প্যাকেজের গাড়ি, ভিতরে বিস্কিট কালার গাড়ি ভাই, বুঝছেন?
আট। আচ্ছা এই যে দেখেন ভিতরটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এসি পেপার সব আপডেট, সিএনজি করা আছে ভাই, সিএনজি করা আছে মাশাআল্লাহ।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, সব আপডেট, সিএনজি করা আছে ভাই। হ্যাঁ,
পাল কালার কিন্তু, এটা কিন্তু হোয়াইট কালার না, হয়তো বা ভিডিওতে হোয়াইট হোয়াইট মনে হচ্ছে, বাট এটা পাল কালার।
পাল কালার,
টিভি ক্যামেরা অল ওকে, একদম ছোট করে বলে দেন, ছোট করে
সব কিছু ওকে ভাই, খুব সুন্দর গাড়িটা ভাই। এটা দাম হলো চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, চোদ্দ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, হ্যাঁ
চোদ্দ আশি হাজার, প্রিমিও থাকতে চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার টাকা।
ওকে, এরপর থাকবে আমাদের
এক্স ফিল্ডার, এক্সিও ফিল্ডার দুই হাজার এগারো মডেল, এগারো মডেল, ছাব্বিশ সিরিয়াল, তেলের গ্যাস করা আছে ভাই, এলপিজি করা আছে।
দুই হাজার এগারো মডেল,
গাড়িটা খুবই সুন্দর গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশন, সিলিং টিলিং দেখেন কত সুন্দর, বুঝছেন?
এলপিজি করা আছে মাশাআল্লাহ।
ভিতরটা অনেক সুন্দর ভাই, প্রত্যেক প্রত্যেকটি পার্ট গুলো রিপিট গুলো রিপিট গুলো দেখেন কত সুন্দর রিপিট গুলো, দেখছেন?
এগুলো কি অবস্থা? জোড়া টোরা সব ঠিক আছে তো,
অরিজিনাল, এটা তো কোনো রং হয় না ভাই, কোনো রং হয় না, এটা অরিজিনাল কালার ভাই।
কোনো রং হয় নাই,
এটা ফেলা দেন, দেখেন খুব সুন্দর এটা
অরিজিনাল কালার। ভিতরটা একটু দেখি আমরা। হ্যাঁ সিট কভারগুলো একদম নতুন। এটা এসিটা কেমন পাইবো শরীফ ভাই?
বা এসি ইঞ্জিন গিয়ার একদম পারফেক্ট, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট গাড়ি, খুব সুন্দর।
আচ্ছা এটা মডেল এগারো,
এগারো মডেল ভাই, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র এটা চোদ্দ লক্ষ সত্তর হাজার টাকা।
দাম
আলোচনা সাপেক্ষে আজকে প্রাইস কিছু কম বেশ করা যাবে, কম বেশ করা যাবে।
কমবে ইনশাল্লাহ। আচ্ছা এরপর আমাদের থাকবে এক্স করোলা এসএসটা, এক্স করোলা এসএসটা দুই হাজার তিনের মডেল, papers complete, A C complete.
অ্যাসেসটা হ্যাঁ, তিনের মডেল, হ্যাঁ, papers complete, S O complete,
আচ্ছা papers complete, A C complete, X Corolla এসএসটা। এই গাড়ির দাম শুনলে অনেক অবাক হয়ে যাবেন যে এই কন্ডিশনের গাড়ি এই দামে কিভাবে সম্ভব মাশাল্লাহ।
অনেক ফ্রেশ একটা গাড়ি, তিনের মডেল গাড়ি ভাই,
ভাইয়া এটা কি সিএনজি করা আছে?
সিএনজি করা আছে ভাই এটা।
সিএনজি তো কনভার্সন করা আছে, বারো serial, T V, back camera, bumper everything ready করা আছে। জাস্ট নিবেন, যদি চান পার্সোনাল ইউজ করবেন করতে পারেন, যদি চান ইনকাম করবেন সেটাও পারেন। সিএনজি তো কনভার্সন করা আছে। এটা টোটাল কন্ডিশন কেমন ভাই?
এটা কন্ডিশন খুবই ভালো একটা গাড়ি, খুবই একটা চমৎকার একটা গাড়ি, প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, এই যে তিনের মডেল এখন অরিজিনাল গ্লাস আছে ভাই।
এখনো অরিজিনাল গ্লাস। এটা কত হলে দিবেন?
এটার দাম দিছে ভাই নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কম বেশ করা যাবে, পঞ্চাশ হাজার টাকা।
নয় লাখ পঞ্চাশ। আচ্ছা এলিয়ন দিব কিসের দামে ভাই?
এলিয়ন, এলিয়ন হলে ভাই এটা হলো এক্স করোলার দামে এলিয়ন গাড়ি, তাও আবার চারের নিউ শেপ গাড়ি ভাই।
এক্স করোলা দামে। আচ্ছা,
বৃষ্টি হয়েছে তো গাড়িগুলো ঠান্ডায় জমে গেছে আর কি, বুঝছেন?
বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা ভিডিও করতেছি। একুশ সিরিয়াল, দুই হাজার চারের মডেল, নিউ শেপের একটা এলিয়ন।
দেখছেন চারের মডেল, হ্যাঁ
আমি এই গাড়ি দাম শুনে অবাক হয়ে গেছি যে এক্স করোলার প্রাইজে এলিয়ন কিভাবে সম্ভব।
এলিয়ন গাড়ি,
আজকের এই ভিডিও দেখলে অবশ্যই আপনারা নিতে পারবেন, সেটা ইনশাল্লাহ বাস্তবে প্রমাণ হবে। এটা হচ্ছে একুশ সিরিয়াল, দুই হাজার চারের মডেল, আর রেজিস্ট্রেশন কত শরীফ ভাই?
রেজিস্ট্রেশন দুই হাজার আটে ভাই, আটের রেজিস্ট্রেশন, হ্যাঁ সব কিছু অরিজিনাল ভাই, একদম ফ্রেশ একটা গাড়ি।
আটের রেজিস্ট্রেশন, সামনে গ্লাস অরিজিনাল। ছোট করে বলে দেন।
দাম বলছিলাম ভাই মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
আর আজকে
তেরো লক্ষ তিরিশ হাজার টাকা এলিয়ন গাড়ি, চারের নিউ শেপটা ভাই। গাড়িটার ভিতরটা দেখেন কত সুন্দর, সিট কভার থেকে শুরু করে এভরিথিং, এসি, ইঞ্জিন, সাসপেনশন, কাগজ, প্রত্যেকটা জিনিস একদম কর করা ভাই, বুঝছেন?
ভিতরটা একটু দেখি, এই দেখেন উডেন, ঠিক আছে, nickel handle, papers, engine, gear box সব কিছু কমপ্লিট আছে না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, সব সব
সব কিছু আপডেট আছে। দাম দিলাম আমরা মাত্র তেরো তেরো লক্ষ তিরিশ তেরো লক্ষ তিরিশ হাজার টাকায় আমরা এলিয়ন দিয়ে দিলাম।
ভাই মাত্র তেরো লক্ষ তিরিশ হাজার এক্স করোলার দাম দিয়েছে ভাই।
যারা আসবেন সরাসরি আসার জন্য আমরা লোকেশন বলে দিই আপনারা। এছাড়াও আরো কিছু গাড়ি কালেকশন আছে, সেগুলো দেখার জন্য ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
তারপরে যদি আরো কোনো গাড়ি খুঁজতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সেগুলো কালেকশন দিতে পারবো।
আচ্ছা, ঠিকানাটা বলে দেন ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর দুই নম্বর মসজিদ মার্কেট, ঠিক মিরপুর চিড়িয়াখানা রোড সোনি হল থেকে পূর্ব দিকে, ঈদগাহ মাঠের মোড় থেকে পূর্ব দিকে দুই নম্বর মসজিদ মার্কেট, দুই নম্বর মসজিদ মার্কেটের বিপরীতেই আমাদের মিরপুর কারহাট আমাদের শোরুম।
আচ্ছা আচ্ছা,
তারপরে গুগল ম্যাপে আমাদের এই অ্যাড্রেস দেওয়া আছে, লোকেশন দেওয়া আছে, লোকেশন অনুযায়ী চলে আসবেন। তারপরেও যদি না পাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা তাদেরকে নিয়ে আসবো।
ওকে শরীফ ভাইকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাই, ওকে ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যারা ভিডিওটি দেখছেন সবাইকে ধন্যবাদ।